তোমাদের কাছে একটা পুঁটি মাছ নিয়ে এসেছি। দেখো আমি হলুদ লবণ দিয়ে মেখে আমি বসিয়েও দিয়েছি। আমি ভাজা করছি এটা। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন দেখো তুলবো। আর এর ভিতরে আমি পুরোনো তেঁতুল ভিজিয়ে রেখেছি, পুরোনো তেঁতুল কালো কুচকি হয়ে গেছে কেন, এর ভিতরে আমি অনেক দিন থেকে আমি রোদ্রে দিতে দিতে কালো হয়ে গেছে। আমি মাছ দেখো ভাজা হয়ে যাওয়ার পরে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা টকবক করে ফুটবে। জলটা কিন্তু আমার টকবক করে দেখো ফুটেই গেছে। এবার আমি লবণ ছাড়বো এর ভিতরে, পরিমাণ মতো লবণ এর ভিতরেই আমি ছেড়ে দিলাম। এবার
দিদি কি পটল নেবে?
এই পটল নেবে না, হালকা হলুদও ছেড়ে দিলাম। কেমন কালারটা হয়েছে, হলুদে হলুদ। এবার আমি সেই মাছ এর ভিতরেই ছেড়ে দিলাম মাছগুলো। এবার ফুটবে মাছগুলো টকবক করে, এর ভিতরে লবণ আর হলুদটা আর জলটা দিয়ে ফুটবে। সেই হলুদ জলটা দেখো কি সুন্দর কালার এসে গেছে, টকবক করে মাছ আর এটা ফুটছে। এবার আমি এই তেঁতুল জলটা দিয়ে দিলাম, আবার ফুটবে। তেঁতুল জল দেওয়ার পরে আমার কিন্তু এটা আবার টকবক করে ফুটবে। এবার আমি এই টকটা, মাছের টক এবার সোমবড়ায় দিয়ে দেবো, বুঝতে পেরেছো? এবার সোমবড়া দেবো। আমি একটা শুকনো লঙ্কাই নিয়েছি আর সরষের তেল দিয়েছি। এবার হালকা আমি সরিষা ছেড়ে দিলাম। সরিষাগুলো দেখো ছিটছে আমার, এবার ঢেলে দেওয়ার পালা, সোমবড়া দেবো। করে ফুটছে, আমি একটু হালকা চিনি দিলাম। তোমরা এরকম করে বাড়িতে টক রান্না করে খাবে, গরমে তো খুবই ভালো, পুঁটি মাছ কেন এমনিতেও ভালো, টক খাওয়া খুবই ভালো। যাই হোক, আমার টকটা কিন্তু হয়ে গেছে। এরকম কালারটা হয়েছে কেন জানো? কালো তেঁতুল, সেই জন্য, পুরনো তেঁতুল, তাই জন্য এরকম কালারটা হয়েছে কিন্তু। আর একটু ফুটবে, তারপরে আমি নামিয়ে দেখাবো। টকবক করে সেই ফুটেই গেল। এবার আমি মাছটা এবার নামিয়েই দেবো। টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছ। আয় শিলু, আমার কুকুরটা তাকিয়ে আছে, আমার কুত্তা মরে গেল। আমি কুত্তা পরিবারকে সত্যিই ভালোবাসি। আমার টক হয়েই গেছে। দেখো বন্ধুরা, মাছের টক। টাটা, লাইক শেয়ার করো। আর কি বলবো, কি সুন্দর কালারটাও এসছে, খেতেও সেরকম হবে। টাটা, মাছের টক।